বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বাজারে অসংখ্য পাকা পেঁপে এসে থাকে, আজকে আমরা দেখাচ্ছি সেই বাজারের এ হালচালটা। দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে, আমরা একটু দেখাবার জন্য বা জানাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই পেঁপেগুলো কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? কে আনছে? দেখাচ্ছি এদিকে দেখি। এই পেঁপেগুলো কে আনছে ভাই?
আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
নামটা কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
হ্যাঁ, মাসুদ রানা ভাই, কোথেকে আসছেন মাসুদ ভাই?
মাসুদ রানা। এটা সিদ্দিক আলী।
সিদ্দিখালি থেকে। এই শুধু পেঁপে আনছেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, আছে শুধু।
কিরকম দাম বলতেছে আজকে?
এটা 1800 টাকা মন বলতেছে।
1800 টাকা মন। কতটুক জায়গা চাষ করছেন? কতগুলা গাছ আছে আপনার?
আবার গাছ আছে 1000।
1000। এটা কি নতুন?
1800।
এটা কি নতুন বাগান হবে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, নতুন বাগান। ওটা 1800 বলতেছে, আমরা দিয়ে না।
যদি 1750 দেন, আপনি আমার নম্বর আগে দিবেন, কারণ প্রত্যেক দিন
দেখি যে আসলে কিরকম দাম বিক্রি হচ্ছে দেখি।
আমার কথাটা শুনেন, যদি আজকে আমার মাল দেন তাহলে আমার মাহাজনকে কই দিব আপনার সবসময় নিতে।
ভাই কি বাগান
হ্যাঁ, তাহলে বাগান দেখে নেন গিয়া। হ্যাঁ দাদা, আরেকশো করে বাড়াই দিয়ে দেন তাহলে, দিয়ে দিই তাহলে। হ্যাঁ, বেচছে কি কর
আমি ওনারা কইছি মাহাজনটা যদি মালগুলো দেন সবসময় আপনার নিব না।
কিরকম দাম বলছেন ভাই?
আমার ক্ষেত্রে মাল আল্লাহর মতো ভালো।
1700 টাকা। ভাই তো চাচ্ছে 1800 টাকা, 100 টাকা ডিফারেন্স, তাই না? এর তো কোথেকে আসছেন আপনারা?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন। আপনারা কি ধরনের সব, খালি শুধু পেঁপের জন্য নাকি আরো কিছুর জন্য?
পেঁপে পেঁপে নিমু, আনারস নিমু, পেয়ারা নিমু, মালটা নিমু,
জি জি, আচ্ছা আচ্ছা। জাম্বুরাও নেবেন আপনারা?
জাম্বুরা লইলাম,
এমনি কোনো সবজি নেন কিনা?
লাগবো ইয়ে আমি গতবার 2000 বেচছি।
সব কিছু জাম্বুরা লইলাম, জাম্বুরা লইলাম 1400
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁপের বাজার কি আজকে কম না বেশি?
বেশি
একটু বেশি। মানে পেঁপেও তো আজকে অনেক ভালো নাকি?
পেঁপে আছে, খারাপ
হ্যাঁ, আজকে অনেকটাই ভালো। ভাইজানের সাথে আর একটু কথা বলবো যে আপনি কি বাগান থেকেও বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাগান থেকে।
বাগান থেকে বিক্রি করবেন, তাহলে রাস্তা আছে যাওয়ার?
হ্যাঁ, রাস্তা আছে।
আপনার মোবাইল নাম্বার দিবেন?
মোবাইল নাম্বার দেওয়া যায়।
বাগান থেকে যদি বিক্রি করেন অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মোবাইল নাম্বারটা একটু বলেন।
01716 59 8880 0।
01716 59 8880, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
কি নাম বলেন?
হ্যাঁ, মাসুদ।
মাসুদ রানা ভাই। এই যাই হোক, মাসুদ রানা ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এই বাজারে আসলেই যে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আসে এই বাজারে, বিভিন্ন সবজিও আসে এই বাজারে। এই পেঁপেগুলা কে আনছে ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাই জানেন? নামটা কি?
আমার নাম রিয়াজ।
রিয়াজ ভাই, কোথেকে আসছেন রিয়াজ ভাই?
বাড়ি এখানে
এই সিদ্দিখালি থেকে। কতগুলো গাছ আছে আপনার?
গাছ আছে 1500।
1500। বাগান থেকে আপনারা বিক্রি করেন নাকি?
বাগান থেকে এখন প্রথম প্রথম এখন হাটে আনতেছি।
আজকেই প্রথম উঠাইছেন নাকি?
না, প্রথম না, ওই উড়াইছিলাম 10 মন, আগে ওটা 6 মন।
আচ্ছা আচ্ছা, আপনার বাগান থেকে বিক্রি করেন না?
বিক্রি করি, পাইকার পাইতেছি না, মানে দামে বলতেছে না।
আচ্ছা, কিরকম আজকে কিরকম দাম বলতেছে?
আজকে 1600 1700 বলতেছে।
সর্বোচ্চ 1700 টাকা। বাগান থেকে বিক্রি করতে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে।
হ্যাঁ,
বলেন নাম্বারটা একটু বলেন,
013039598
একটু ধীরে ধীরে বলেন যাতে উঠাতে পারে ব্যাপারীরা। 017
013
013 03 95 98 90, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
03 95 98 90।
যাই হোক, রিয়াজ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষক আসছে, অনেক ব্যাপারীও আসছে। সকলের সাথে আসলে কথা বলা যাবে না, তবুও আমরা চেষ্টা করব আর কি। দেখি। আসসালামু আলাইকুম মিয়া ভাই, কে আনছে এগুলি? পেঁপে কে আনছে? দেখি এইদিকে যে অনেক পেঁপে কিন্তু আজকে বাজারে আসছে। পেঁপেগুলো কে আনছে ভাই?
হ্যাঁ, পাইকা পাইকা।
কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো লাগছে ভালো।
নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী ভাই। কোথেকে আসছেন হাসান আলী ভাই?
হাতরিক।
হাতিলের থেকে। কতগুলো গাছ আছে আপনার?
গাছ 300।
300 গাছ। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে 1400 1500।
1400-1500। এই আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
বাজারের নাম হলো গারো বাজার।
গারোর বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই বাজারটা কি কি বারে লাগে?
এটা রবিবারে আর এটা বুধবারে।
রবিবার, বুধবার। কটার থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
এটা বিক্রি হয় সকাল 6টার থেকে মনে করেন 8টা 10টা পাইকার।
10টা পর্যন্ত পাইকারি বাজার, এর মধ্যে শেষ হয়ে যায়, শুধু রবিবার বুধবার।
হ্যাঁ পাইকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি যে আরো কি ধরনের সবজি আসছে বা পেঁপে আসছে, দেখাবার জন্য চেষ্টা করবো আপনাদের। আমি দেখাচ্ছি বেগুনগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাগুন আনছি, চিচিঙ্গা আনছি, লাউ আনছি, বটবটি আনছি।
কিরকম দাম বলতেছে বেগুন?
বাগুন 600 700 800।
600 থেকে 800 সর্বোচ্চ। আর কি চিচিঙ্গা কিরকম দাম বলতেছে? চিচিঙ্গা
400 না 500 টাকা মন, 600 টাকা মন।
সর্বোচ্চ 600 টাকা মন। আর কি আনছেন?
আমি বর্তমানে এটি আনছি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে বটবটিগুলো কে আনছে ভাই? বটবটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? কি আনছেন আজকে? শুধু বটবটি। কিরকম দাম বলতেছে? 35 টাকা কেজি। 35 টাকা কেজি। বেগুন কিরকম দাম বলতেছে ভাইজান?
দাম হচ্ছে 1400 টাকা।
1400, সর্বোচ্চ 1400 টাকা। এটা কি আপনি নিচে উপরে একই বেগুন হয়?
এক সমান করে এক রকম।
একই। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি আসলে এইদিকে অনেক বেগুনি আসছে বাজারে, অনেক সবজিও আসছে বাজারে দেখা যাচ্ছে। ব্যাপারে কিন্তু আজকে অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে আজকে?
বাগুন আপনার দুই রকমের বাগুন তো, ভালোটা আছে আপনার 1800 1900 আছে,
1800-1900 আছে ভালোটা। আর এটা আপনারটা কিরকম বলতেছে?
আর এটা মনে করেন 1000 1100।
1000 1100, সর্বোচ্চ 1100। বেগুন তো ছোট, অনেক ছোট। হ্যাঁ, কারণ কি এত ছোট হওয়ার কারণে?
বেগুন একটু ছোট,
জাত তো ভালো,
ছোট হওয়ার কারণ হলো আপনার সামনে একটু রোদ গেছে, তার কারণে
অতিরিক্ত তাপের কারণে নাকি
তাপের কারণে একটু আর কি বাগুনটা বড় হয়েছে কম।
বড় কম হয়েছে, আজ
আর বাগুনে তো মনে করেন বর্তমান ফলন নাই, ফলন থাকে
ফলন কম, অতিরিক্ত তাপের কারণে নাকি এই জন্য।
ফলন নাই। হ্যাঁ, অতিরিক্ত কাপড় কাটা আবার হঠাৎ করে বৃষ্টি আসে বেশি, তার কারণে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো কি ধরনের সবজি আসছে, আমরা দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলের সাথেই থাকুন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এ লাউগুলো কি আনছে ভাই? কেমন আছেন আপনি? নাম কি বড় ভাই? সেলিম। সেলিম ভাই, কোথেকে আসছেন আপনি? শাপলাপাড়া। এখানে কি শাপলাপাড়া আছে নাকি? কতগুলো লাউ আনছেন? 37টা। কিরকম দাম বলে? 20 টাকা 25 টাকা। লাউ তো অনেক ছোট, দাম তো কম হবেই তাই না? অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আজকে কিন্তু আসলে সবজি যদিও বাজারে বেশি এসে থাকে, তবুও দাম অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
আঙ্গা বাইরে হলো সিদ্ধিগঞ্জ।
কেমন আছেন মেয়ে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে 800 700।
700 800।
জি
বাজার তো এরকমই, কতদিন বেশ কিছুদিন ধরে এরকমই বাজার, তাই না?
হ্যাঁ, বাজার এরকম
এরকমই। আজকে কি দাম কম না বেশি তাতে বোঝা যাচ্ছে?
আজকে একই রকম, তবে অন্য দিন 500 টাকা বলে প্রথমে, কিন্তু আজকে বলতেছে 600 700 টাকা, একটু হালকা।
হ্যাঁ হ্যাঁ, 600, মানে একটু বাজার বেশি। দামটা দরটাও তো অনেক কমে গেছে জাংলায়, অনেক কম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কম। আড়াই বছরের থেকে আড়াই বছরের তুলনায় এবছর অনেক কম।
অনেক কম, অনেক কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অন্য অন্য সবজি বাজারে আসছে।
চাল কুমড়া কি আনছে ভাই? কেমন আছেন? কিরকম দাম বলতেছে ভাই আজকে?
30 টাকা, 25 টাকা।
25 টাকা, অনেক কম দাম।
17 কেজি মাল আছে।
এর আগে আনছিলেন নাকি বাজারে আরো? কিরকম দাম বিক্রি করছেন? 30 বিকছিলেন, আজকে 25 টাকা। তার চাই ছোট না তো বড়? হ্যাঁ সেমি, কিন্তু দামে কম আজকে নাকি? অনেকটাই দামে কম দেখাচ্ছি। যে দেখি আরো অনেক চাল কুমড়া কিন্তু আসছে, অসংখ্য চাল কুমড়া দেখা যাচ্ছে বাজারে। এই চাল কুমড়াগুলো কি আনছে ভাই? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলতেছে?
20 টাকা কইতাছে।
20 টাকা। কতটুক জায়গা চাষ করছেন ভাই? আনছেন তো অনেক ইনশাল্লাহ। পাখি তিনের মতন, 56-র পাখি নাকি? আর কি কি ধরনের সবজি আছে আপনার? চিচিঙ্গা। সিম কি এখন আসবে নাকি? আর কতদিনের মধ্যে আসবে সিম? আরো 2 মাস পরে আসবে সিম, আরো 2 মাস পরে আসবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে এগুলি কি আনছে ভাই? করলা কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মির্জা ওয়ালিউল্লাহ।
হ্যাঁ, মির্জা আলিউল্লাহ নাকি?
মির্জা ওয়ালিউল্লাহ।
এ কিরকম দাম বলতেছে আজকে?
1200, 1300, 1500।
সর্বোচ্চ 1500, মানে 1300 থেকে 1500 নাকি? আর এই যে এই বটবটিগুলো কিরকম দাম বলতেছে ভাই?
বটবটি 40
কেজি 40 টাকা কেজি। বটবটির দাম তাহলে আজকে মনে হয় অনেকটাই ভালো নাকি?
না কম কম।
হ্যাঁ, কিরকম কম? এর আগের বাজারে বিক্রি করছেন 50, আর আজকে
এর আগের বাজার বেচছি 50, আজকে 10 টাকা কম,
আজকে 10 টাকা কম। আজকে সবজিও কম দেখা যাচ্ছে বাজারে।
সবজিও কম, তারপরে আমরা দাম পাই না,
হ্যাঁ, দাম কম। যাই হোক, ধন্যবাদ। আসলে অনেকটাই দাম কম দেখা যাচ্ছে আজকে, অনেক সবজির দাম অনেকটাই, আসলে সবজির দাম এদিক সেদিক হতেই পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
হাবিজুল।
আমিনুর হাবিজুল ভাই।
হাবিজুল।
কোথেকে আসছেন হাবিজুল ভাই?
সিদ্দিক আলী বাজার।
সিদ্দিখালি থেকে। এই শুধু করলা আনছেন নাকি?
হ্যাঁ, করলা।
এটা কি করলা না উস্তা?
এটা দেশি করলা।
দেশি করলা। কিরকম দাম বলতেছে?
2000 বলতেন।
2000। কতটুক জায়গা চাষ করছেন?
হ্যাঁ, না 2 কাটা।
2 কাটার মতন, মানে 28 শতাংশ নাকি 14 শতাংশ? 14 শতাংশ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি আসলেই দেখি যে এক কাঠকচু কিন্তু আজকে দেখা যাচ্ছে যে বাজার অনেকটাই কম। এই লাউগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন?
কে না, আমি জানি নাই।
কিরকম দাম বলতেছে?
25।
25 টাকা। আজকে আবার দাম কম অনেকটাই নাকি?
হ্যাঁ।
অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। কাকরোল কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি কিরম আছেন?
আলহামদুলিল্লাহ। এই কিরকম দাম বলতেছে কাকরোল আজকে ভাই?
1200।
1200। 1200 তো প্রায় এক সপ্তাহ ধরে 1200 এইভাবেই চলছে, তাই না? আসলে 1200-এর মধ্যেই বাজার রয়েছে আজকে। কিন্তু কারকল কম অনেকটাই নাকি? কাকরোল কম না? ভালো আছেন? ধন্যবাদ ভাইজানকে। কি আনছেন ভাইজান?
বুড়ো আনছি।
ধুন্দল। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 25 টাকা কেজি কইতেছে।
25 টাকা কেজি। তো দাম কম আজকে দেখা যাচ্ছে। হ্যাঁ, কাকরোল কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে, যে অন্য অন্য দিন যে কাকরোল আসে এরকম কিন্তু আসে নাই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি।